Our hearts beat to the city streets.
Good morning everyone, নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আর ডেটটা হচ্ছে আঠাশে মে। তো সকাল সকাল বেশ দেখছি রোদ রোদ একটু উঠেছে, তো মেঘলা যদিও আকাশটা একটু তোমাদেরকে দেখাই। দেখো খুব যে চড়া রোদ উঠেছে তা নয়, তবে রোদটা উঠেছে। আর কালকে যে তোমাদেরকে দেখিয়েছিলাম আমাদের সোফাটা পুরো ভিজে গেছে, সোফাটাকে এখন দেখো কিভাবে রাখা হয়েছে। এই দেখো, এটাকে এখনও রোদে দেওয়া হয়নি, রোদটা ঠিকঠাকভাবে উঠলে তখন বাইরে করে দেবো ভাবছি। এটাকে এমনি বার করে রেখে দিয়েছে এইরকমভাবে, এইভাবে দাঁড় করিয়ে এখন রেখে দিয়েছে। আমি তুলে ছাদে কিংবা বাইরে কোথাও একটা রেখে দেবো। আর কালকে রাতে যখন ফিরছিলাম আমাদের এই খালপাড়ে অনেক মাছ ধরা হচ্ছিল। আর আজকে সকালবেলা সাতটার দিকে আমি তখন ঘুমাচ্ছি, আমরা উঠি সাতটা দশ পনেরোর মধ্যে উঠে পড়ি, সুবর্ণ আগেই একটু উঠে পড়ে। তো যখন ঘুমাচ্ছে আমার ভাই ফোন করেছিল, তো বলছে যে বাবা নাকি অনেক মাছ ধরেছে, koi mach, singi mach, ল্যাঠা মাছ, শোল মাছ এগুলো ধরেছে। কিন্তু ল্যাঠা শোল তো আমাদের বাড়ি কেউ খায় না, পাশের বাড়িতে দিয়ে দিয়েছে। আর koi mach, singi mach এইগুলো পাঠিয়েছে, সুবর্ণ গিয়েছিল আনতে। তো দেখো তোমরা, তোমাদেরকে দেখাই, দেখো এই দেখো শিঙি আর কই দিয়েছে, কইগুলোর সাইজ দেখো, এই দেখো পুরো একটা হাতে যে পাতা সেই সাইজের কইগুলো। আর কইয়ের পেটে ডিম পুরো ভর্তি, কারণ এই টাইমে কইয়ের পেটে শিঙির পেটে খুব ডিম হয়। এইটারও দেখো, শিঙিটার দেখো পেটটা পুরো ভরা ডিম। আর একটা শিঙি ছিল কোথায় গেল, এইটারও নিশ্চয়ই ডিম, হ্যাঁ এইটাও মেয়ে শিঙি, এরও পেটে ভরা পুরো ডিম, সব কটারই প্রায় ডিম আছে। আর সুবর্ণকে একটা ভেজে দিলাম খুব তাড়াহুড়োতে, তো ওর মধ্যেও ডিম ছিল কিন্তু তাড়াতাড়ি করে কাটতে পারিনি বলে ওর ডিমটা অনেকটাই পড়ে গেল। এরও দেখো ডিম ভরা, আর পুরো লাল লাল কইগুলো দেখছো, এই লাল কই মানে এগুলো অনেক পুরনো কই, আর বাচ্চা কইগুলোর এই জায়গাগুলো লাল হয় না। তো কাটার জন্য আমি বসে গিয়েছি এখন বটি নিয়ে, আর সাথে এই যে হামানদিস্টার এই যে জিনিসটা এটা নিয়ে নিয়েছি। এটা কি বলে জানি না, শিলে তো নোড়া বলে যেটা দিয়ে বাটে, কিন্তু এইটা যেটা থ্যাতে এটাকে কি বলে আমি জানি না। তো যেটাই হোক এটা নিয়ে নিয়েছি, কারণ এই কাঁটাগুলো কইয়ের কাঁটাগুলোকে কাটবো।
এখন আমি প্রথমে শিঙি মাছটাই কাটবো। আর এখন না বাজারে কই শিঙি এইগুলো খুব একটা পাওয়া যায় না বুঝলে, তো সেই কারণে কই শিঙি পেলে একেবারেই মিস করি না, আর আমার খেতে খুবই ভালো লাগে। তো ব্যাপারটা হয়ে গেছে যে এই মাছ ছাড়ানোর একটা পদ্ধতি, এই মানে কই মাছের তো অনেক আঁশ হয়, কিন্তু শিঙি মাছের না আঁশ হয় না। কিন্তু শিঙি মাছটা কালারে অনেকটাই কালো থাকার কারণে অনেকে আবার খেতে চায় না। তো এইটা ছাড়ানোর জন্য অনেকে অনেক রকম প্রসেস বলে বুঝলে।
কেউ বলে যে নুন আর তোমার বেকিং সোডা মাখিয়ে রেখে দিতে, কিছুক্ষণ পর ধুলে উঠে যাবে, কিন্তু ওইসব কেন মাখাবে বলো তো? এই রকম আমার মতো ইজি পদ্ধতি নিয়ে নাও। সেটা হলো যে এরকম বটির মধ্যে ধরে ধরে ঘষে নেবে, তাহলে দেখবে খুব সহজেই উঠে যাবে। তবে আমাদের বাড়িতে না এই মানে ব্যাপারটা নেই যে কালো থাকলে খাবো না, সাদা ধবধবে করে দিতে হবে তারপরেই খাবো, এরকম কারোর এসব নেই। তো সেই কারণে আমাকে ওই পরিষ্কার করতে হবে, সাদা করতে হবে, এরকম কোনো ব্যাপার থাকে না। একটা শুধু দেখালাম তোমাদেরকে বোঝানোর জন্য। আর বলছিলাম না এর পেটে অনেক অনেক ডিম আছে, দেখো তোমরা ডিমের পরিমাণ শুধু। তো আমি ডিমটাকে বার করব না, ওই অবস্থাতেই আর কি পিস করব ডিমটা শুদ্ধ, যাতে ডিমটা আলাদা আলাদা না হয়ে যায়। আর একটুখানি ডিমটা ফেটে গেলে না পুরো বেরিয়ে যাবে ধোয়ার সময়, সেই কারণে তোমাদের দেখানোর জন্য একটু বার করে দেখিয়ে আবার কেটে নিলাম ডিমটাকে। ওই মাথার যে পিসটা হয় ওইটা শুদ্ধই নিয়ে নিলাম। আর পরের মাছটাকে আর ছাড়াবো না, বললাম আমাদের ওই সব ব্যাপার নেই যে কালো থাকলে খাবো সাদা থাকলে খাবো, এরকম কোনো ব্যাপার নেই বলে আমি ছাড়াই না। তো মাছের সাইজগুলো দেখে তো আমার খুবই ভালো লাগছিলো, যদি সবার একটা একটা করে গোটা গোটা হতো তাহলে তো আরও বেশি এনজয় করতাম ব্যাপারটা। আর এক একটা মাছ খুব কম করে চার পিস করেছিলাম আমি। তোমরা পিসগুলো দেখতেই পাবে যে পিসগুলোর সাইজও কিন্তু খুব একটা ছোট হয়নি। আর আমি কই মাছগুলো যখন কাটছিলাম, কই মাছগুলো কাটার জন্য গ্রামের যে পদ্ধতি ছিল, মানে আগে যখন মাকে কাটতে দেখতাম তখন দেখতাম যে মা ছাই মাখাতো। তখন রান্নাই হতো গ্রামের দিকে তোমার কয়লা, ঘুঁটে, কাঠ এইগুলো দিয়ে, তখন ছাইটা অ্যাভেলেবেল ছিল বেশ। কিন্তু এখন না সব বাড়িতেই তো গ্যাস হয়ে গেছে, সেই কারণে ছাই তো আর পাওয়া যায় না। তো আমি সেই কারণে করলাম কি, একটু বেশি করে জল নিয়ে ভালো করে যে ওপরে হরহরে একটা ভাব থাকে সেটাকে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে তারপর এখন এই যে হামানদিস্তার টুকটুকানিটাকে দিয়ে এখন কাঁটাগুলোকে কাটা হচ্ছে। কই মাছে প্রচুর আঁশ থাকে, প্রচুর। দেখো আমি ওঠাচ্ছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো পুরো ওপরে মোটা করে একটা লেয়ার আঁশ থাকে। আর আমার একটা কি অভ্যাস, আমি না মাছ অন্য যদি কাটে, মানে বাজার দিয়ে যে মাছ কেটে আনে সেটাকে আমি এত ভালো করে ধোবো, আর নিজে হাতে না ধুলে না পোষায় না। এই এক একটা আঁশ কিন্তু কোথায় আছে খুঁটে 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 বার করে তারপর আমি সেই মাছ ভাজবো। অন্য কেউ যদি রান্না করে না, আমার একটু গাটা ইসপিসি করে। আর অনুষ্ঠান বাড়িতে গেলে আমি মাংস হলে খেয়ে নিই, কিন্তু মাছ হলে আমার একদম খেতে ইচ্ছে করে না, গা ঘিন ঘিন করে। এই রকম অভ্যাস তোমাদের কাদের আছে একটু আমাকে জানিও তো। তো এখন মাছের সংখ্যা আছে আপাতত সাত পিস আছে। তো কাটতে বেশ অনেকটা সময় লাগবে তোমাদের সাথে, সেই কারণে একটা আমি শেয়ার করলাম, সেটাও ডিম ছাড়া। এর মধ্যে অল্প একটু ডিম ছিল, মানে পুরো বড় নয়, ছোটো ওইটা। তো এইটাকে শেয়ার করলাম যাতে কাটার সময় ডিমটা নষ্ট না হয়ে যায়। এবার ধীরে ধীরে সময় নিয়ে আমি ওই মাছগুলোকে কেটে ফেলবো।
গুড ইভিনিং সবাইকে। এখন বেজে গেছে সন্ধ্যে সাতটা, আর সুবর্ণর আজকে আটটা থেকে পড়ানো আছে, এক ঘন্টা হাতে সময় আছে, তাই বললো একটু রেডি হয়ে চলে এসো, আমাকে ওর বন্ধুর বাড়িতে ছেড়ে দেবে, তারপর ও যাবে পড়াতে, আর পড়ানো হয়ে গেলে তারপর টুকটাক বাজার টাজার করে নিয়ে আমরা বেরিয়ে পড়বো। তো এখান থেকে যখন বেরোচ্ছিলাম তখন আমাদের ওখানে তো স্টেশনটা মানে পার হলে তারপর বাজারের দিকে যাওয়া যাবে, তো ওখানটায় প্রচুর পরিমাণে ভিড় হয় বুঝলে, তো ওখানটা বেশ আধা ঘন্টা পৌনে এক ঘন্টা মতো সময় লেগেই যায়, তাই জন্য একটু সময় হাতে নিয়ে তারপর বেরোতে হয়।
হ্যাঁ, চলে যাও। পুরোটা আছে তো এখানে?
হ্যাঁ হ্যাঁ, ফোন করেছি।
ঠিক আছে।
আমাকে নামিয়ে দিয়ে ওর বন্ধুর বাড়ির সামনাসামনি নামিয়ে দিয়ে ও চলে গেল পড়াতে, আর আমি এখন হেঁটে হেঁটে ওই দিকেই যাচ্ছি, পাশেই বাড়িটা। ও আর ঢুকলো না ভেতরে, ওর সময় হয়ে গিয়েছিল পড়ানোর, ওকে আবার অতটা ব্যাক করতে হবে, সেই কারণে আমি বললাম ঠিক আছে এখানে ছেড়ে দাও, তুমি তাড়াতাড়ি পড়িয়ে চলে আসবে। বেরিয়ে টুকটাক একটু বাজার টাজার করার আছে বললাম, তো ততক্ষণ আমাকে এখন এদের বাড়িতেই বসতে হবে। তো চলো, ও পড়িয়ে এসে আমাকে নিয়েও চলে এসেছিলো ওর বন্ধুর বাড়ি থেকে। এসে মুদিখানা দোকানে কিছু টুকটাক বাজার করছিলাম, তখন ওর একটা ছোটোবেলাকার বন্ধুর সাথে দেখা হয়েছে, যে ইভিনিং টাইমে ঘুগনি টুগনি বেচে, তো তার সঙ্গে দেখা হতে গল্প করছিল। তো জিজ্ঞাসা করছে যে কী বেচছিস, বলে যে ঘুগনি। বলে তাহলে একটু দে আমরাও খাই। তো ওর থেকে আবার দশ টাকা করে একটা বাটি নেয়। তো বললো যে ঠিক আছে একটা বাটি নিই, নিয়ে খাই আগে। তো নিল। আর আমি না এখন ওই বাইরের ফাস্টফুডটা খাওয়া একেবারেই ছেড়ে দিয়েছি, তবে ঘুগনিটা তো ভালো, মটর থাকে, হেলদি একটা খাবার, সেই কারণে ঘুগনিটা মোটামুটি এখন খাই। ঘুগনি খুব একটা পছন্দ করি না, কিন্তু ওই বাইরের খাবার খাই না বলেই ঘুগনিটা খাই। তেল ভাজার কথা বলছি, সেইগুলো যতটা পারি এড়িয়ে যাওয়ারই চেষ্টা করি। এগরোল, পকোড়া, চাউমিন, এগুলো ময়দা জিনিসগুলো এড়িয়ে যাওয়ারই চেষ্টা করি। তো কথা বলতে বলতে বেশ ওর পুরোনো সময়ের কথাগুলো বলছিল বন্ধুর সঙ্গে, তখন স্কুল লাইফে একেবারে বাচ্চা প্রাইমারি স্কুলে পড়তো ওর সাথে। তো সেই সব কথাবার্তা হচ্ছিলো, বেশ ভালোই লাগছিল। তো চলো আমি এখন ঘুগনিটা খাই, আর খেয়ে দিয়ে মুদি বাজার হয়ে গেছে, যাওয়ার সময় একটু হতে পারে সামনাসামনি যা সবজি বাজার পাবো সেটাকে তুলে নিয়ে বাড়ি চলে যাব। তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ বেশ অনেকটা রাত হয়ে গিয়েছিল। এখন ঘুরে ঘুরে সবজি বাজার করতে হবে, মানে এখন তো আর বাজার নেই, এখন অনেক দূরে দূরে যেগুলো বসে আছে সেইগুলোতে ঘুরে ঘুরে করতে হবে। ইভিনিংয়ের টাইমে অনেক সবজি বাজার বসে, কিন্তু এই টাইমটা না সবাই যাদের দূরে দূরে বাড়ি তারা উঠে চলে যায়, একটা দুটো বাজার অনেক দূরে দূরে বসে, সেইগুলোর কাছ থেকে ঘুরে ঘুরে করতে হবে। তো চলো আমি জানাচ্ছি টাটা, সবাই খুব ভালো থেকো, গুড নাইট।